জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। ভালো থাকার জন্যই বিভিন্ন রকম টিপস তোমাদের সাথে শেয়ার করি। আজকের যে বিষয়বস্তুটি হলো এমন একটি তিথি আমরা পালন করব এবার। এই তিথিতে আমরা যদি ভালো কিছু করতে পারি সেটিও অক্ষয় হয়ে থাকবে আমাদের আজীবন। আর যদি এই তিথিতে আমরা খারাপ কিছু করি সেটিও অক্ষয় হয়ে থাকবে। তাই এই দিন আমাদের জানতে হবে কতটা সুন্দর এবং এই দিন আমরা কি করতে পারি এবং কি পুণ্য অর্জন করতে পারি এবং কত ভালো কাজের দ্বারা এদিন আমাদের পরিচালনা করতে পারি। এদিন যদি আমরা খুব ভালো কাজ করতে পারি এবং খুব আমরা যদি ভগবানকে সেবা করতে পারি, সমস্তটাই অক্ষয় হয়ে থাকবে। তবে মাথায় রাখবেন যেন ভুল কর্ম না হয়। ভুল কর্ম হয়ে থাকলেও সেটিও আমাদের জীবনে অক্ষয় হয়ে থাকবে এবং মৃত্যুর পরেও সেই অক্ষয় জিনিসটি আমাদের নিয়ে বয়ে বেড়াতে হবে। তা আজকের বিষয়বস্তু হলো অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়াটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। এই অক্ষয় তৃতীয়ার দিন অনেক অনেক ভালো কাজ হয়েছিল। শাস্ত্র মতে এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয়েছিল শুভ কর্ম। বিভিন্ন রকম ভগবানদের বিভিন্ন নিয়ম, বিভিন্ন শুভ সূচনা হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন। এই অক্ষয় তৃতীয়ার দিন কি কি হয়েছিল এবং অক্ষয় তৃতীয়ার দিন আমরা কি করব এবং ভগবানের পূজার ক্ষেত্রেও অক্ষয় তৃতীয়ার দিন কি করব, সমস্তটাই থাকবে ভিডিওর মাধ্যমে। প্রথমে জেনে নেওয়া যাক তাহলে অক্ষয় তৃতীয়ার দিন এবং শুভ সময়, পুজো করার শুভ সময় এবং এই সময় কিছু কেনাকাটাও আমরা করতে পারি সেই শুভ সময়। শুভ সময়টি শুরু হচ্ছে অক্ষয় তৃতীয়ার শুভ সময় শুরু হবে বাংলা 27শে বৈশাখ, ইংরাজি 10ই মে শুক্রবার 2024। সকাল 5টা 45 মিনিটের পর থেকে শুরু হবে তৃতীয়া তিথি এবং সমাপ্ত হবে শেষ রাত 4টে 51 মিনিটে। এই সময়টি হলো অক্ষয় তৃতীয়ার শুভ সময়। আপনারা এই সময় পূজা করবেন, কেনাকাটা করবেন, অত্যন্ত ভালো। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন এত শুভ বলে মনে করা হয়েছে কেন? অক্ষয় তৃতীয়ার দিন যেটি প্রথমত বলবো, এই দিন চন্দন যাত্রা শুরু হয়েছিল। চন্দন যাত্রা মানে ভগবান কৃষ্ণের, এই ভগবান কৃষ্ণের অনেক অবতার আছে, সেই ভগবানদের খুব কষ্ট হচ্ছিল যেহেতু এটি বৈশাখ মাস এবং এই যে বৈশাখ মাসের সময়টিতে ভীষণ গরম থাকে এবং আমরা জানি সবাই আমাদের গৃহে যে তুলসী মাতা থাকেন, তুলসী মাতাকে আমরা বেশি বেশি করে জল দান করি, ঝরা বাঁধি। কারণ কেন? এই মাসটি অত্যন্ত গরম এবং প্রখর রোদ্রে ভগবানদেরও কষ্ট হয়, তাই দেব দেবীদেরও কষ্ট হয়। এই সময় আমাদের উচিত একটু ভগবানকে এই কষ্ট থেকে মুক্তি দেওয়া। কারণ ভগবান সারা বছর ধরে আমাদের কষ্ট নিবারণ করেন, তাই ভগবানদেরও কষ্ট হয়। সেই ভগবানের কষ্ট নিবারণের জন্য বলেছিলেন যে তাকে চন্দন মাখিয়ে রাখতে। তাই সেই চন্দন মাখানোর একটি প্রচলন আছে। এই দিন থেকে আমরা ভগবানকে চন্দন লেপন করে রাখতে পারি। আপনাদের বাড়িতে যে দেবদেবী থাকুক করে রাখবেন, আর অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণু তো রাখবেনই। গোপাল যদি গোপাল গোবিন্দ থাকে, গোপুসোনা থাকে, অবশ্যই তাদেরকেও আপনারা চন্দন মাখিয়ে রাখবেন এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। কারণ এই সময়টিতে বলা হয় চন্দন লেপন করা ভগবানকে অত্যন্ত শুভ, কারণ ভগবানের অতীব কষ্ট হয় বলা হয়ে থাকে। তাই এই সময় যদি ভগবানকে আমরা চন্দন মাখিয়ে একটু ঠান্ডা দিতে পারি, তাহলে ভগবান খুশি হবেন, শান্ত হবেন এবং আমাদেরকে আশীর্বাদ করবেন। এরপরে বন্ধুরা বলি, এই দিনে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল এবং দ্রৌপদীর বস্ত্র অক্ষয় করে রেখেছিল ভগবান শ্রীকৃষ্ণ। দ্রৌপদীর বস্ত্র সমাপ্তি হচ্ছিল না, মানে দ্রৌপদীর বস্ত্র যে হরণ হচ্ছিল, আর একদিকে ভগবান শ্রীকৃষ্ণ তাকে বস্ত্র দিতেই থাকছিল, দিতেই থাকছিল, তার মানে জিনিসটি অক্ষয় করে রাখছিল এই দিনে। এই দিনে মহাভারত লেখা হয়েছিল। মহাভারত লিখেছিলেন এই দিনে বেদব্যাসের ব্যাসদেবের ইচ্ছায় আমাদের সিদ্ধিদাতা গণেশ লিখেছিলেন। তাই এই দিন থেকে এই শুভ সূচনা হয়েছিল। এছাড়াও যে দূর্বা ঘাস আমরা প্রত্যেক পূজায় ব্যবহার করি, বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানে ব্যবহার করি, এই দূর্বা ঘাসেরও একটি পরিচয় আছে। এই দূর্বা ঘাস হলো দুর্বাসুর। দুর্বাসুর মানে দুর্বা অসুর, অসুর বংশে তিনি জন্ম, কিন্তু তিনি ছিলেন বিষ্ণু ভক্ত। তাই সেই বিষ্ণু ভক্ত থেকে তিনি সেই অসুর জীবন ত্যাগ করে তিনি এই দুর্বা রূপ পেয়েছিলেন ভগবানের আশীর্বাদে। এবং তিনি এই আশীর্বাদ পেয়েছিলেন যে এই যে তিনি দুর্বা ঘাস হয়ে জন্মাবেন এবং সমস্ত পূজায় তিনি লাগবেন এবং শুভ কর্মে লাগবেন। তাই এই সময় এই অক্ষয় তৃতীয়ার দিন দুর্বা ঘাসেরও জন্ম হয়েছিল। বন্ধুরা, আরো এই দিনে আরো একটি পবিত্র জিনিস হয়েছিল, ভগীরথ যে গঙ্গা আনতে চেয়েছিল সেই গঙ্গা তিনি রাখবেন কোথায়? তিনি সেই ভগবান মহাদেব, আমাদের দেবাদিদেব মহাদেবের জটার মধ্যে সেই গঙ্গা দেবীকে রাখতে পেরেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিন। তার মানে ভগীরথ যে গঙ্গা এনেছিলেন মহাদেবের জটায়, সেই গঙ্গা দেবীর স্থান হয়েছিল এবং সেখানেও অক্ষয় হয়ে থেকেছে। এই অক্ষয় তৃতীয়ার দিন অনেক অনেক মূল্যবান বা অনেক অনেক তথ্য আছে, আরো অনেক তথ্য আছে। অক্ষয় তৃতীয়ার দিন কুব্জা যাচ্ছিলেন কংসকে চন্দন পরাতে। কুব্জা হলেন একজন নারী এবং তার পিঠে একটি বড় কুঁজ আছে। তিনি প্রতিদিন যেতেন কংসকে চন্দন পরাতে, চন্দন পরিয়ে শোভা বৃদ্ধি করতে। কিন্তু কংসকে চন্দন পরিয়ে কুব্জার মনে হতো তার সৌন্দর্য বৃদ্ধি পায় না এবং কুব্জা প্রতিদিনই এই কর্মটি করতেন। কুব্জার পিঠে কুঁজ থাকার জন্য এবং তিনি সোজা হয়ে দাঁড়াতে পারতেন না, তিনি মাথা নিচু করে করেই হাঁটতেন এবং খুব কষ্ট পেতেন এবং অন্যদেরও হাস্যপাত হতেন। তার মনে বড় দুঃখ ছিল। এই অক্ষয় তৃতীয়ার দিন তিনি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন তার সঙ্গে দেখা হলো ভগবান শ্রীকৃষ্ণের। তিনি তো কৃষ্ণকে চিনতে পারেননি। তিনি দেখেই মনে করছেন এত সুন্দর কে এই বালক। তিনি মনে করলেন আমি যদি এই চন্দন একে পরাতে পারতাম তাহলে খুব সুন্দর লাগতো, কংসকে পরিয়ে তার একটুও ভালো লাগতো না। তাই এই যে মনে মনে চিন্তা করেছিল যে একে যদি আমি পরাতে পারতাম, ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্যামী, তিনি সব বুঝতে পান। তিনি কুব্জার এই ইচ্ছা বুঝতে পেরেছিলেন এবং তিনি কুব্জার কাছ থেকে চন্দন পরেছিলেন এবং কুব্জা পরিয়েও খুব আনন্দ পেয়েছিল। যখন পরিয়েছিল তখন খুব সুন্দর লাগছিল। কুব্জা মনে করছে এত সুন্দর রূপ, কি সুন্দর দেখতে লাগছে। তার মনে মনে হলো যেন তিনি কাকে পড়ালেন এই। এবং ভগবান শ্রীকৃষ্ণ খুশি হয়ে কুব্জার মনের কথা, মনের কষ্ট বুঝতে পেরে এই কুব্জাকে তার কুঁজ সরিয়ে দিলেন এবং তাকে অপরূপ সুন্দরী করে তুললেন। এবং সেটি হলো এই অক্ষয় তৃতীয়ার দিন। এই অক্ষয় তৃতীয়ার দিন সেটি সম্ভব হয়েছিল। তাই বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন আমরা ভীষণ ভালো কর্ম করব। আমরা এমন কোনো অন্যায় কর্ম করব না যেটি ভগবানের কাছ থেকে আমরা আশীর্বাদের পরিবর্তে অভিশাপ পেয়ে যাব এবং সেই জিনিসটা এতটাই খারাপ হয়ে থাকবে না যেটি অক্ষয় হয়ে থাকবে আমাদের জীবনে। আমরা সমস্তটাই ভালো করার চেষ্টা করব, ভালো কর্ম অক্ষয় করে রাখবো, ভগবানের পূজা করব, মানুষের সেবা করব, দান করব এবং কটু কথা বলবো না, বাজে কাজ করব না এবং নেশা গ্রস্ত কোনো নেশার জিনিস এদিন আমরা গ্রহণ করব না। এই দিন পবিত্র একটি দিন, যে কর্মটি করব, ভালো কর্ম যদি করি সেটিও অক্ষয় হয়ে থাকবে, যদি আমরা খারাপ কর্ম করি সেটিও অক্ষয় হয়ে থাকবে। তাই মৃত্যুর পরেও আমাদের এই অক্ষয় জিনিসটি নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। তাই আমরা এমন কাজ করব যেটি আমাদের অক্ষয় হয়ে থাকবে এবং সেটি আমাদের পুণ্য অর্জনে সাহায্য করবে।
তাই এই অক্ষয় তৃতীয়ার দিন আমাদের গোমাতাকে সেবা করা উচিত, আমাদের গরিবদেরকে দান করা উচিত, ব্রাহ্মণের দান করা উচিত এবং ভগবানকে অবশ্যই সেবা করা উচিত। ভগবান যদি আপনাদের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ, গোপাল সোনার মূর্তি থাকে, তাহলে আপনারা চন্দন মাখিয়ে রাখবেন, অত্যন্ত ভালো। ভগবানকে যদি আপনারা শীতল প্রদান করতে পারেন চন্দনের মাধ্যমে, তাহলে আপনারা ভগবানের কাছ থেকেও আশীর্বাদ পাবেন। আর এই দিন থেকেই চন্দন যাত্রা শুরু হয়েছিল। এবং আর যদি ভালো কাজ করতে চান, তাহলে আপনাদের বাড়ির পাশে যদি কোনো মন্দির থাকে, সেখানে আপনারা মন্দিরে সেবা করতে পারেন। সেখানে আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিন মন্দির পরিষ্কার করতে পারেন, তাতেও অনেক অনেক পুণ্য লাভ মেলে। এই দিন যদি আমরা মন্দির পরিষ্কার করে মন্দিরের চারিদিকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে ভগবানকে সেবা করতে পারি, তাহলে অনেক অনেক গুণ আশীর্বাদ মেলে। আর বন্ধুরা, এই দিন এত পবিত্র দিন, এই দিনে আমরা যদি প্রাতঃকালে স্নান করতে পারি এবং গঙ্গা স্নান করতে পারি, তাহলে সেটিও অক্ষয় হয়ে থাকবে এবং এই স্নানের মাধ্যমে আমাদের জীবনে অনেক অনেক পুণ্য লাভ মিলবে। আর বন্ধুরা, যদি আমরা গঙ্গায় গিয়ে স্নান না করতে পারি, তাহলে বাড়িতেও করতে পারি, কিংবা বিশুদ্ধ কোনো নদী পুকুরে গিয়েও করতে পারি। বাড়িতে করলে অবশ্যই জলে হাত দিয়ে একটু গঙ্গা গঙ্গা বলে নেবেন তিনবার, তারপরে মাথায় ঢালবেন। এটি করলেও আপনার সে গঙ্গার সমতুল্যই স্নান করা হবে। কিন্তু এটি ব্রহ্ম মুহূর্তে করবেন, অর্থাৎ 3টে থেকে 5টার মধ্যে, তাহলে বেশি কার্যকারী হবে। এইভাবে আপনারা স্নান করবেন এবং স্নান, দান, সেবা, ভগবত পাঠ শ্রবণ করবেন এবং ভগবানকে সেবা করবেন, গুরুজনদেরকে আদর করবেন, সম্মান দেবেন। সমস্ত কিছুর মধ্যে আপনাদের ভগবানের আশীর্বাদ পাবেন এবং সেগুলি সমস্তটাই আপনাদের অক্ষয় হয়ে থাকবে। এবং ভগবানের সামনে এদিন একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন, এটি অবশ্যই মাথায় রাখবেন। আর আপনাদের গৃহে যে তুলসী মাতা আছে, তারা অবশ্যই তুলসী মাতাকে বিশেষ বিশেষভাবে সেবা করবেন। এই সমস্ত কাজগুলি করবেন, দেখবেন এই দিন আপনাদের জীবনে অক্ষয় হয়ে থাকবে। তবে অক্ষয় তৃতীয়ার দিন মনে রাখবেন বন্ধুরা, আপনারা কোনো খারাপ কর্ম করবেন না। যেরকম বললাম যে দুর্বা জন্ম হয়েছিল, তাই এই দিন আপনারা দুর্বা ঘাস তুলবেন না। তাই এই দিনে বিশেষ বিশেষ জিনিস আছে যেগুলি করা উচিত নয়, তাই এরকম বুঝে আপনারা খারাপ জিনিসগুলি করার চেষ্টা করবেন না। তাই যতটা পারেন এদিন খুব ভালো কাজ করবেন এবং ভালো কাজের মাধ্যমে আশীর্বাদ নিয়ে আসবেন ভগবানের কাছ থেকে।
যত ভালো কাজ করবেন ভগবান তত বেশি করে আশীর্বাদ করবে। বন্ধুরা, আজকের যে ভিডিওটি ছিল অক্ষয় তৃতীয়ার, আমরা কবে অক্ষয় তৃতীয়ার দিন কবে এবং অক্ষয় তৃতীয়ার দিন কি কি করব সমস্তটাই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বললাম। আবার নতুন কোনো বিষয়বস্তু তোমাদের সামনে নিয়ে চলে আসবো, আবার নতুন কোনো বিষয় তুলে ধরবো। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং খুব আনন্দে থেকো। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।